সোয়েট টি শার্টের মধ্যে পুরো কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বয়স্ক মানুষদের জন্য দেখুন এরকম ডিজাইনও আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। স্লিভ সোয়েটারের মধ্যে খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে দেখুন, ইয়ং জেনারেশনের জন্য একদম খুব ডিমান্ডেবল আইটেম। এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, মাঝখানে খুব সুন্দর প্রিন্টও আছে। নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদের আবার স্বাগত। চলে আসলাম আজকে আরো একটা ছোট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিরকম কালেকশন থাকছে? আজকে থাকছে টোটাল wintercollection, যা মেন্সের খুব ডিমান্ডেবল হবে। দেখুন কালেকশন তো প্রচুর আছে, সব এক এক করে আপনাদের আমি দেখাচ্ছি। আজকে টোটাল এই সব কালেকশন আপনাদের থাকছে। এর মধ্যে কি কি পাচ্ছেন? ফুল টি শার্ট, উইনচিটার, আপনার পাচ্ছেন সোয়েট টি শার্ট, একটু মোটা কাপড়ের মধ্যে জ্যাকেট লাগলে, হুডি লাগলে সব কিছু আপনি কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। হ্যাঁ, উইন্টারের টোটাল কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো সময় নষ্ট না করে চলে আসুন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের স্টোরে। আমাদের দুটো ব্রাঞ্চেস রয়েছে, কোথায়? একটা কলকাতা, একটা ব্যান্ডেল। আপনি দুটো জায়গাতেই আসতে পারেন। লোকেশন আপনাকে জানিয়ে দিচ্ছি, তার আগে প্রোডাক্ট কিছু দেখিয়ে দিই। দেখুন এরকম সোয়েট টি শার্টের মধ্যে পুরো কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি থাকবে, সাইডে রিপ দেওয়া আছে, কাপড় তো দুর্দান্ত আছেই, কোয়ালিটি তো সেরকম দুর্দান্ত থাকছে। শুধু তাই নয়, বয়স্ক মানুষদের জন্য দেখুন এরকম ডিজাইনও আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন স্লিভলেসের মধ্যে, খুব ডিমান্ডেবল আইটেম। আর দোকানে এগুলো কিন্তু খুব বিক্রি আছে। তো এগুলো সব কালেকশন রাখা শুরু করুন, আর ফুল গ্যারেন্টির সাথে এগুলো বিক্রি করবেন। এনি কমপ্লেন আমরা কাস্টমার থেকে রিটার্ন নেবো। দেখুন এরকম সোয়েটারের মধ্যে খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে দেখুন, ইয়ং জেনারেশনের জন্য একদম খুব ডিমান্ডেবল আইটেম। এরকম কালেকশন যদি দোকানে নিয়ে যান দুর্দান্ত বিক্রি হবে, আর কাস্টমার একবার নয় বারবার আপনার দোকানে আসবে। যদি এগুলো আপনি আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চান তাও আমরা সেই সুবিধা আপনাদের দেবো। মানে আপনি কোনো লোকেশন থেকে হোন, যেমন ইন্ডিয়া হোক বা ইন্ডিয়ার মধ্যে ফুল ওভার ইন্ডিয়া আমরা সার্ভিস দিচ্ছি এটাতে। তো এরকম গোল গলার মধ্যে আপনি এটা পেয়ে গেলেন, সব ব্র্যান্ড মেনশন করা রয়েছে। দেখুন এরকম ডিজাইন, ডিজাইন তো প্রচুর আছে। এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, মাঝখানে খুব সুন্দর প্রিন্টও আছে। দেখুন ডিজাইন দেখতে পাচ্ছেন, কাপড়ের স্ট্রেচেবিলিটি দুর্দান্ত থাকবে, আর কোয়ালিটি তো কিছু বলার নেই। সাইজ কি পাচ্ছেন? M, L, XL, double XL, 3XL, মানে যেরকমটা কাস্টমার ডিমান্ড সেরকমটা সাইজ আপনি পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে একটা কালার চার্ট আসছে, যেরকম ডিজাইন দেখালাম তার মধ্যে কালার আমি একটু খুলে দেখালাম। এটা হাই নেকের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, মানে সাইজ কোয়ালিটি যেরকমটা লাগবে আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। দেখুন এটা একটা খুব সুন্দর ডিজাইন আসছে, উপরে বোতাম দেওয়া আছে। দেখুন ডিজাইন তো প্রচুর আছে, এবার কাস্টমারের কি ডিমান্ড সেটা আপনাকে জানতে হবে, আর সেটা আপনি আমাদের কাছেও পেয়ে যাবেন। আর যদি কোনো ডিজাইন আপনার দরকার হয় আপনি আমাদের মেসেজ করুন অথবা কল করুন, আমরা সেটারও ব্যবস্থা করে দেবো। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। কালার চার্ট প্রচুর থাকছে, আমি কালার চার্ট এখন দেখাচ্ছি না, ভিডিওতে আমি শুধু কোয়ালিটিগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই একটা খুব সুন্দর আছে, দেখুন কাপড় ডিজাইন খুব সুন্দর, মানে দুর্দান্ত কাপড় আছে। আর কাপড়ে ফুল গ্যারেন্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। 6 পিসের প্যাকেট হবে, সাইজ মিক্সও থাকতে পারে, ফ্রি সাইজও থাকতে পারে, মানে যেরকমটা থাকবে আপনি সেট ওয়াইজ নিতে পারেন। তো একটা কোয়ালিটি হয়ে গেল। দেখুন তারপর আরো একটা কোয়ালিটি, ডিজাইন তো প্রচুর আছে, দেখালে তো ভিডিও শেষ হবে না, তবুও আমি চেষ্টা করছি কিছু ভিডিও কিছু কোয়ালিটি দেখানোর। দেখুন এরকম প্যাকিং এর মধ্যে থাকবে, 6 পিসের প্যাকেট থাকছে, 6 পিসের 6টা কালার আপনি পেয়ে যাচ্ছেন। কিরকম প্যাকেট থাকছে দেখছেন, পুরো কোম্পানির বারকোডিং আমাদের পুরো দেওয়া আছে, পুরো ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। তো আরও জানতে হলে আমাদের দোকানে ভিজিট করুন। আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে ব্যান্ডেলে যদি আসতে চান, ব্যান্ডেল জাংশনে নামবেন, স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞেস করেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ঠিক 2 মিনিট লাগবে, হেঁটে চলে আসবেন। আর যদি বড় বাজারে আসতে চান কিভাবে আসবেন, শিয়ালদা অথবা হাওড়া, আপনি যে কোনো লোকেশন থেকে আসুন। আপনি যদি শিয়ালদা থেকে আসেন হাওড়ার বাস ধরবেন, আর যদি হাওড়া থেকে আসেন শিয়ালদার বাস ধরবেন। ধরে কোথায় নামবেন, এমজি রোডে 147 নম্বর, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশেই। আর যদি অসুবিধা হয় আমাদের নাম্বার 8100034117 আপনারা SMS করুন অথবা আমাদের কল করুন, আমরা সব লোকেশন আপনাদের পাঠিয়ে দেবো। আর ফুল অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি দিচ্ছি, সিওডি ফেসিলিটি তো পেয়ে যাচ্ছেন। উইন্টারের টোটাল কালেকশন বিদ্যাসাগর টেক্সটাইল এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, তো দেরি না করে চলে আসুন। কালেকশন যতদিন আছে খুব সুন্দর মানে ঠান্ডা নিয়ে পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি, নমস্কার।